আমরা দ্বাদশ শ্রেণীর কলনবিদ্যার সমাকলনের পরিবর্ত বা প্রতিস্থাপন এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। এর আগের লেকচারে আমরা সমাকলনের যে বিভিন্ন আকার রয়েছে সেই আকারের মধ্যে আমরা টাইপ ওয়ান, টাইপ টু এবং টাইপ থ্রি করে ফেলেছি। আজকে আমরা টাইপ ফোর নিয়ে আলোচনা করব। So dx upon under root a square minus x square, এই ধরনের যদি সমাকল থাকে তো সেই সমাকলন নির্ণয় করার জন্য আমাদের সরাসরি সূত্র রয়েছে, সেই সূত্রের সাহায্যে আমরা নির্ণয় করব। সো এর ইন্টিগ্রেশনের ফর্মুলা আছে integration under root dx upon a square minus x square sine inverse x upon a plus of c. সরাসরি এটা সূত্র, সূত্রের সাহায্যে আমরা সমাকলন নির্ণয় করবো। সো কেমন দেখো এক্সাম্পল, যে integration dx আপন নিচে আন্ডার রুট থাকবে, তার সঙ্গে ধরুন হচ্ছে four minus x square. So এখানে আমরা প্রথমে এ আকারে সাজাবো। সো integration dx, দেখো আন্ডার রুট, এখানে আন্ডার রুট আছে, আন্ডার রুট আছে, এখানে দেখো দুটোর মাথাতে স্কোয়ার আছে এবং মাঝখানে মাইনাস সাইন আছে, এবং মাইনাস সাইন কার আগে আছে, যে চলরাশি আছে সেই চলরাশির আগে আছে। সো প্রথমে থাকবে কনস্ট্যান্ট, কনস্ট্যান্টের স্কোয়ার লিখবো বা কোনো একটা ধ্রুবক থাকবে তার স্কোয়ার, এবং তারপরে আমাদের এক্স স্কোয়ার থাকবে বা চলরাশি স্কোয়ার থাকবে, এবং চলরাশির সহগ কত হতে হবে, সবসময় ওয়ান হতে হবে। তাহলে দেখো এখানে কত আছে, ফোর মাইনাস এক্স স্কোয়ার। তাহলে এখানে আমরা এই ফোরটাকে লিখছি two, two whole square minus x square. Compare করো এর মান কত আছে, এর মান দুই, তাহলে ভ্যালু কত হবে বলো, এর ভ্যালু integration হবে সাইন ইনভার্স, দেখো এক্স বাই এ, চলরাশি যেটা আছে সেটা উপর থাকবে, নিচে যে ধ্রুবক আছে সেই ধ্রুবকটাকে লিখবো two plus of c. Number next integration under root two minus four x square. তাহলে এর integration কত হবে, প্রথমে কী করবো আমরা, এক্সের সহগ সবসময় এক রাখবো, তাহলে এক্সের সহগ ফোর আছে, ফোরটাকে কমন নিয়ে নাও। So integration dx upon under root four common নাও, তাহলে ফোর কমন নিলাম, থাকছে আমাদের দেখো টু এখানে ছিল, ফোর কমন নিয়েছি, তাহলে ওয়ান আপন টু থাকবে minus x square. So one by root four বাইরে বের করে দাও, তাহলে রুট ফোর বাইরে বেরিয়ে গেলে টু হয়ে যাবে। So one upon two integration dx upon, এবার এটাকে সাজাবে এভাবে, so under root one by two, one by two লিখছি ওয়ান আপন রুট টু তার whole square minus x square. দেখো এটা সরাসরি ফর্মুলা চলে এসেছে। এবার ওয়ান আপন টু integration করে দেবো এটাকে। সো integration কত হবে এটা আমাদের, sine inverse x by a মানে কত, one upon root two, so one upon root two plus of c. Simplify করো, one upon two sine inverse, উপরে রুট টু চলে যাবে, so root two x plus of c. So এটা হলো আমাদের এর সমাকলনের মান। Number next integration dx upon under root five minus x square. So এর integration করবো, সাজিয়ে নাও, integration dx আপন, দেখো এক্স স্কোয়ার সহগ ওয়ান আছে, সামনে মাইনাস আছে, এখানে ধ্রুবক আছে, তাহলে ধ্রুবকটাকে স্কোয়ার লিখতে হবে, কিন্তু ফাইভ আছে, তাহলে ফাইভকে তো আমরা কোনো কিছু সংখ্যার স্কোয়ার লিখতে পারবো না, তাহলে যাকে লিখতে পারবো না তাকে আমরা কী করবো, রুট দেবো এবং তার হোল স্কোয়ার করে দেবো। এটা আন্ডার রুট আছে, তো দেখো রুট ফাইভ তার হোল স্কোয়ার মানে আলটিমেট ফাইভই থাকছে আমাদের minus x square. So root five তার whole square minus x square. So দেখো এটা ফর্মুলা চলে এসেছে আমাদের, কোন আকারে এসেছে, দেখো integration a square minus x square. So এটা সরাসরি integration কত হবে, sine inverse এখানে ফর্মুলা আছে x by a, so x by a কত হবে root five, so root five plus of c. So এটা হলো আমাদের এই যে সমাকল, সেই সমাকলের মান। সো এইভাবে আমরা শুধুমাত্র যে ফর্মুলা রয়েছে সেই ফর্মুলার সাহায্যে আমরা এই ধরনের প্রবলেমগুলোকে এভাবে তার মান নির্ণয় করব।